রামকৃষ্ণ পরমহংসদেবের আবক্ষ মূর্তিতে মাল্যদান এবং সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আনুষ্ঠানিক সূচনা হল রাজ্যের দ্বিতীয় প্রাচীনতম কলেজ রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের ৭৫তম প্রতিষ্ঠা বর্ষ উদযাপন কর্মসূচি। কলেজ ক্যাম্পাসে থাকা রামকৃষ্ণের আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ্য মাল্যদানের মাধ্যমে বর্ষপূর্তি অনুষ্ঠানের সূচনা করেন কৈলাসহরের রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী গিরিজানন্দ মহারাজ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, কলেজের প্রাক্তন ও বর্তমান অধ্যাপক অধ্যাপিকা সহ বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীরা। সন্ধ্যায় প্রায় 10,000 মানুষের সমাগমে Kailashahar শহরে সুসজ্জিত শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। সেই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ, Kailashahar মহকুমা শাসক প্রদীপ সরকার, Kailashahar পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, কলেজ অধ্যক্ষ ডক্টর পিনাকি পাল সহ অন্যান্যরা।
আগামী দিনে এই কলেজ আরও শ্রীবৃদ্ধি হোক, এই কলেজের আরও উন্নতি হোক। ৭৫ বছরে এখান থেকে অনেক ছাত্রছাত্রীরা বেরিয়ে গোটা দেশে, গোটা পৃথিবীতে বিভিন্ন জায়গায় নিজেরা প্রতিষ্ঠিত হয়েছে। সুনামের সঙ্গে আমাদের রাজ্যের নাম উজ্জ্বল করেছে, কৈলাসহরের নাম উজ্জ্বল করেছে। আমরা চাই আমাদের কলেজ আরও উন্নত হোক।
রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের ৭৫ বছর বর্ষপূর্তি উদযাপন আমরা শুরু করেছি। ১৯৫০ সালের ১ সেপ্টেম্বর এই কলেজের সূচনা হয়। সেই কলেজ রামকৃষ্ণ যে আশ্রম আছে তার গর্ভ থেকেই তার সূত্রপাত। চারজন শিক্ষক, দুজন শিক্ষক এবং চারজন ছাত্র নিয়ে প্রথম এই কলেজের যাত্রাপথ শুরু হয়। ৫০ বছর পেরিয়ে, ৭৫ বছর পেরিয়ে আজকে এই কলেজ একটা মহিরুহে পরিণত হয়েছে। আমাদের কলেজ একটা স্নাতকোত্তর কলেজে উন্নীত হয়েছে। সেই ৭৫ বছরের বা প্লাটিনাম জুবিলিকে সামনে রেখে আমরা কলেজ কর্তৃপক্ষ বর্ষব্যাপী আমরা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছি। তার প্রাথমিক প্রথম স্তর হিসাবে আজকে আমাদের সকালবেলা যেটা হলো, প্রতিষ্ঠা দিবসের প্রথমেই রামকৃষ্ণ মূর্তিতে মাল্যদানের মাধ্যমে সেই অনুষ্ঠানের সূচনা হয়। মাল্যদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমাদের রামকৃষ্ণ মিশন আশ্রমের যিনি সেক্রেটারি মহারাজ আছেন, গিরিজানন্দ মহারাজ, উনি উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী শ্রী সুধাংশু দাস মহোদয়, এছাড়াও অন্যান্য বিশিষ্টজনরা এখানে উপস্থিত ছিলেন। এরপর একটি ছোট্ট আলোচনা সভা আমরা আয়োজন করি। সেই আলোচনা সভায় অনেকেই বক্তব্য রাখেন। তারপর শুরু হয় আমাদের দ্বিতীয় যে কার্যক্রম আজকের দিনে, সেটা একটা মেগা র্যালি। সেই মেগা র্যালিতে মেন আসল যেটা উদ্দেশ্য ছিল, কৈলাশহরের জনগণ সবাইকে এখানে একত্রীভূত করা। এই অনুষ্ঠানের মূল যিনি ছিলেন, অতিথি ছিলেন, তিনি হলেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয়। উনি ছিলেন। এছাড়াও প্রাক্তন যারা ছাত্রছাত্রী, প্রাক্তন যারা শিক্ষক শিক্ষিকা, কৈলাশহরের যারা স্বনামধন্য ব্যক্তিবর্গ, নগর পঞ্চায়েতের যিনি চেয়ারপারসন উনি ছিলেন, এছাড়াও আরও বিশিষ্টজনেরা এই র্যালিতে অংশগ্রহণ করেন। এই র্যালিতে বিভিন্ন দলের, সংগঠনের, যেমন বিভিন্ন সংগঠনের লোকজনও এখানে অংশগ্রহণ করেন, ছাত্রছাত্রী তো অংশগ্রহণ করেন এবং চারটি টেবলুর মাধ্যমে সেই 1950 সালে যে কাঁঠালতলা থেকে আমাদের কলেজের যাত্রাপথ শুরু হয়েছিল, সেই জিনিসগুলো ট্যাবলুর মাধ্যমে প্রদর্শন করা হয়েছে। কৈলাশহরের আপামর জনসাধারণ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। আগামী 7 তারিখে এই প্লাটিনাম জুবিলির ইনগুরেশন, যেটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহা মহোদয়।